Hello বন্ধুরা, আশা করি ভালো আছেন সকলে, সুস্থ আছেন, পজিটিভ আছেন। আমিও ভালো আছি। তো আজকে দেখব আপনার পার্টনারের জন্য আপনারা তো খুব কষ্ট পাচ্ছেন, কিন্তু আপনার পার্টনারকে ভুল বোঝার আগে আমরা একটু দেখে নেব পার্টনার কি সিচুয়েশানে আছে, কি পরিস্থিতিতে আছে পার্টনার। আজকের টপিক এটাই হবে। আমার বন্ধুদের পার্টনারকে ভুল বোঝার আগে আমরা দেখব পার্টনারের কি অবস্থাতে আছে, ঠিক আছে? আজকে আমার পার্টনার ছেড়ে তো চলে গেছে, তার জন্য কষ্ট পাচ্ছেন ইনি। আপনি কি একাই কষ্ট পাচ্ছেন না আপনার পার্টনারও কষ্ট পাচ্ছেন, সেটাই দেখব। চলে গিয়ে আপনার পার্টনার সে কি অবস্থায় আছেন, আপনার পার্টনার ছেড়ে গিয়ে কেমন আছেন? আর্কেঞ্জেল মাইকেল আমাকে সাহায্য করো, মাদার আর্থ, ইউনিভার্স। আমার বন্ধুদের পার্টনার ছেড়ে চলে গিয়ে সে কেমন আছে? জায়গাটা হয়ে যাচ্ছে না ছোট। কার্ড দাও। Page of cups. আমার বন্ধুদের পার্টনার ছেড়ে চলে যাওয়ার পর সে কেমন আছে? আচ্ছা, বন্ধুদের পার্টনার ছেড়ে চলে গেছে, সে এখন কি অবস্থায় আছে? আমার পার্টনার নাইট অফ কাপস। আমার পার্টনারের পার্টনার মনের মানুষ ছেড়ে চলে যাওয়ার পরে সে এখন কি অবস্থায় আছে?
পার্টনার ছেড়ে গিয়ে কি অবস্থায় আছে, কি অবস্থায় আছে? আচ্ছা, পার্টনারের, আমার বন্ধুর পার্টনার ছেড়ে গিয়ে কেমন আছেন, কি অবস্থায় আছেন? ঠিক, the empress. বাবারে, কি মশা লাগছে, খুব জ্বালানো হলো না। Ten of Cups, Two of Wands, Knight of Swords, the Hermit. পার্টনারের মনের মানুষ কেমন আছেন? অনেকগুলো কার্ড নেই তো, একটু সময় লাগে বন্ধুরা। The Hierophant, Knight of Wands, the World. দেখি কতগুলো হয়েছে, এগুলো বলতে থাকি, তারপরে দরকার হলে নেব। Bottom of the deck এসছে the High Priestess, the World, Knight of Wands, the Hierophant, the Hermit, Knight of Swords, Two of Wands, Ten of Cups, আচ্ছা, Three of the Empress, Empress এসছে, এখানে এসছে সিক্স অফ ওয়ান্ডস, কার্ড নিয়ে ফেলেছি, এখানে এসছে সিক্স অফ কাপস, এখানে এসছে নাইন অফ পেন্টিকেলস, এখানে এগুলো আগে এসছে, এগুলো আগে নিই। এখানে এসছে নাইট অফ কাপস, এখানে এসছে টু অফ কাপস, এখানে এসছে পেজ অফ কাপস, এখানে এসছে স্ট্রেংথ। আচ্ছা, এগুলো সাইডে রাখলাম, বলবো, সবটাই বলে দেবো। বন্ধুরা, আপনার পার্টনার যা দেখছি ভালো নেই। আপনার পার্টনার কিন্তু একটুও ভালো নেই, কারণ সে এখন হারমিট অবস্থায় আছে। সে একদম তার মন ভালো নেই, মন ভীষণ খারাপ, সে ভীষণ চিন্তা টেনশন করছে। সে মনে করছে আমি একটা এমন বাধা পড়ে গেছি যে সেখান থেকে আমি ছিঁড়ে বেরোতে পারছি না, কেটে বেরোতে পারছি না। সে একটা ওয়ার্ল্ডের মধ্যে মানে গোল গোল করে ঘুরছে, কিছু করার তার ক্ষমতা নেই। এমন একজন থার্ড পার্টি, হয়তো সে তার বিবাহিত, আমার মনে যতদূর মনে হচ্ছে সে বিবাহিত, আপনার কাছে গোপন করাতে সে এখন ভীষণ কষ্ট পাচ্ছেন। সে কিন্তু এখন তার হয়তো বাচ্চাও একটা বা দুটো বাচ্চাও থাকতে পারে, সেটা হয়তো আপনি জানেন না বা আপনাকে বলেননি। সেগুলোও কিন্তু উনি ভাবছেন আপনার কাছে লুকিয়ে ভুল করেছেন। এখন সে কষ্ট পাচ্ছেন, প্রচুর কষ্ট পাচ্ছেন উনি, প্রচুর। দেখুন এখানে হারমিট এসছে, এখানে এইট অফ কাপস এসছে। তো এখানে কিন্তু ইনি কিন্তু জব, ভালো জব বা ভালো কেরিয়ার ওনার কিন্তু ছিল, কিন্তু উনি এত যন্ত্রণার মধ্যে উনি কিন্তু এখন সন্ন্যাসী হওয়ার মতন অবস্থা। উনি এখন ত্যাগী হতে চাইছেন যে আমার সংসার ধর্ম করব না, রিলেশনশিপ থেকে, জব থেকে, কেরিয়ার থেকে, সব থেকে বেরিয়ে চলে যেতে চাইছেন উনি। যে কোনো একটা প্রজেক্টে ধরুন রয়েছে, সব জায়গা থেকে উনি একটা পেনফুল অবস্থায় রয়েছেন। ওনার অবস্থা একেবারে ভালো না, উনি খুব খারাপ অবস্থার মধ্যে আছেন। উনি হয়তো ঘুমাচ্ছেন না, উনি এত যন্ত্রণা পাচ্ছেন, রাত জেগে জেগে কাটাচ্ছেন, প্রচুর একটা টেনশান, একটা চিন্তা, নিজেকে নিজে দোষী মনে করা, হ্যাঁ, নিজেকে খুব নিজে খারাপ ভাবছে যে আমি এটা কি করলাম, কেন আমি মিথ্যে কথা বললাম, আপনার কাছে হয়তো বলেনি, যার জন্য সে এখন পস্তাচ্ছে। সে কিন্তু ভালো নেই। আপনি কষ্ট পাচ্ছেন বন্ধু, আপনি মনে করছেন যে সে ভালো আছে, আনন্দে আছে, না, সেও ভালো নেই, সে ভালো থাকতে পারে না, কারণ আপনাকে যেভাবে ঠকিয়ে গেছে সে কখনোই ভালো থাকতে পারবে না।
তার তো একটা আপনার যে কষ্টটা হয়েছিল এখন সে সেই কষ্টটা অনুভব করছে। সে কিন্তু এখন দেখুন দাঁড়িয়ে আছে চুপচাপ, স্টাক হয়ে গেছে গিয়ে। উনি এখন শুধু চিন্তাই করছেন উনি কি করবেন। উনি পিঠ দেখিয়ে দিচ্ছেন যে কি করব, আমার আর কিছু করার নেই, এইরকম একটা জায়গায় উনি অবস্থার মধ্যে উনি রয়েছেন। উনি এমন মনে করছেন যে আমি এরকম ছিলাম, এত সুন্দর একটা মানুষ, উচ্ছ্বাস, হ্যাঁ, এত সুন্দর ছিল, কিন্তু উনি এমন একটা পজিশানে, এমন একটা বিয়ে করুক বা জানি না কারোর ক্ষেত্রে বিবাহিত হতে পারে, কারোর ক্ষেত্রে নাও হতে পারে, থার্ড পার্টি থাকতে পারে, সেখান থেকে কিন্তু উনি বেরোতে পারছেন না। উনি কিন্তু সেখানে ঘুরঘুর করে ঘুরছেন, গোল গোল করে, তাকে বেরোতে দেওয়া হচ্ছে না। এখানে এসে দেখুন শুধু সেই আগের কথা, আপনার কথাই ভাবছেন যে আপনার সাথে সম্পর্কটা কত সুন্দর ছিল। তো এখানে এসছে the hierophant, হিরোফ্যান্টের কার্ড এসছে। তো এখানেও কিন্তু বলছে যে আপনাকে গাইড নিতে, আপনার নিজেকে আপনি প্রোটেক্ট করুন, নিজেকে আপনি নিজের দিকে ফোকাস করুন, ওইসব চিন্তা ছেড়ে দিন। আর আপনি স্পিরিচুয়াল লাইনে মনে হয় আপনি আছেন যতদূর সম্ভব। যদি স্পিরিচুয়াল লাইনে আপনি না থাকেন, আপনার পার্টনার আছে, তো এটা একদম হতেই হবে। দুজনের মধ্যে কেউ স্পিরিচুয়াল লাইনে আছেন আপনারা, তো বা দুজনেও থাকতে পারেন, হ্যাঁ। তো ইউনিভার্স বলছেন যে পিছনের কথাটাকে ভুলে আপনি সামনের দিকে এগিয়ে যান, তাহলে কিন্তু আপনি প্রচুর সাকসেস পাবেন, সুন্দর একটা পজিশান পাবেন, আপনার জীবনে একটা দারুণ একটা সময় আসবে আপনার। ওনার লাইফে হয়তো এমন কেউ আছেন, ওনার ভালো না লাগলেও উনি দায়বদ্ধতা, যদি বাচ্চা থাকেন সে দায়বদ্ধতা, কিচ্ছু করার নেই তার এখন, সে সেখান থেকে বেরোতে পারবেন না। আর বেরিয়ে কোথায় আপনার কাছে আসলে আপনি কি জায়গা দেবেন? আপনার সাথে যে ব্যবহার করে গেছে সেটা তো আপনি নিশ্চয়ই মেনে নেবেন না। আর জানি না কার কী মত। তো এখানে উনি কিন্তু সাহস জোগাড় করছেন, উনি সাহসী বা আপনি সাহসী, ভীষণ সাহসী, কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে উনি ভালো নেই, এটাই হচ্ছে যে কথাটা জানার আমাদের, যে আপনাকে ছেড়ে গিয়ে উনি কি ভালো আছেন? আদেও উনি কিন্তু ভালো নেই। কার্তিক পুজো হচ্ছে, চারিদিকে মাইক বাজছে, মাইকের আওয়াজে মানে কান রাখতে পারছি না, কিন্তু ভিডিও তো আমাকে করতে হবে, কিছু করার নেই। আর ওনার একটা ব্যাপার আছে যেটা উনি কিন্তু একটু ওনার কিন্তু সব দিক দিয়ে উনি ভালো, সব দিক দিয়ে উনি ভালো ছিলেন। ওনার অর্থনৈতিক অবস্থা বলুন, ওনার বুদ্ধি ক্রিয়েটিভ, ওনার মধ্যে ক্রিয়েটিভ আছে, ওনার মধ্যে উনি শিক্ষিত, উনি হয়তো ভালো জবও করেন, সব কিছু ভালো, কিন্তু কি জানেন তো, নতুন নতুন আইডিয়া বার করতে পারেন, লোককে পরামর্শ দিতে পারেন, এরকমও। কিন্তু ওনার একটু না একটু বুদ্ধিটা ইনম্যাচিওর মাঝে মাঝে হয়ে যায়, যার জন্যে উনি সেই ব্যালেন্সটা না রাখতে পেরে উনি কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। ঝাঁপিয়ে পড়াতে সে কিন্তু তার রূপটা দেখিয়ে দিচ্ছে এখন। তার রূপটা দেখিয়ে এখন সে কিন্তু ওনাকে একদম আটকে রেখে দিয়েছে। আটকে রেখে দিয়েছে এমনভাবেই যে সে বেরোতে পারছে না। সে চেষ্টা করছে, আপনার জন্য ভীষণ আকুল, ভীষণ। উনি কিন্তু স্বপ্ন দেখে আপনাকে নিয়ে, আপনার জন্য কিন্তু প্রচুর স্বপ্ন দেখছে। আপনি কেমন ছিলেন, হয়তো রাত্রে ঘুমাতে ঘুমাতে আপনার স্বপ্ন দেখে উঠে বসে পড়ছে, ভাবছে যে আমি কেন এত বড় ভুলটা করলাম, কেন এই অন্যায়টা করলাম, এটা করা আমার ঠিক হয়নি, মিথ্যে কথাটা কেন বললাম, মিথ্যে কথা না বললে হয়তো সম্পর্কটা বন্ধু হিসেবেও থাকতো, কিন্তু মিথ্যে কথা বলাতে সেটাও নষ্ট হয়ে গেছে। উনি কিন্তু এখন অনেক অনেক রকম চিন্তাভাবনা করছেন, অনেক রকম চিন্তাভাবনা করছেন, সাহস জোগাড় করার চেষ্টা করছেন, কিন্তু পারছেন না। যে পার্টনার ওনার, সে পার্টনার খুব ডেঞ্জারাস, সেই পার্টনার খুব ডেঞ্জারাস। উনি কিন্তু সেই আপনাদের দুজনের কথা কিন্তু ভাবছেন। আপনাদের একটা কানেকশানটা না সোলমেট বা টুইন ফ্লেম হতে পারে, সোলমেট হওয়ার সম্ভাবনা খুব বেশি আছে। ভীষণ পজিটিভ কার্ড এসছে এটা, যে আপনাদের কিন্তু একটা আত্মার সম্পর্ক, আপনিও ভুলতে পারছেন না, উনিও ভুলতে পারছেন না। এই যে পার্টনারশিপ, এই পার্টনারশিপটা সবাই এর মধ্যে এত লয়াল সবাই হয় না। হ্যাঁ, দুজনেই ভুলতে পারছেন না। একটা হয় কি, একজন ভুলে যায় আর একজন কাঁদে, একজন কিন্তু অন্যজনকে নিয়ে খুব আনন্দে থাকে আর একজন কাঁদে। এখানে কিন্তু সেটা হচ্ছে না, সেটা হয়তো কয়েকদিন হয়েছে, কিন্তু এখন ওনাকে এমন ফ্যাসাদে ফেলেছেন। উনি অনেক স্বপ্ন দেখেছিলেন আপনাকে নিয়ে, অনেক স্বপ্ন দেখেছিলেন যে আপনাকে নিয়ে উনি একটা সুন্দর একটা শান্তিময় সংসার হবে, সুন্দর সংসার হবে, একটা ফ্যামিলি হবে, এরকম একটা চিন্তাভাবনা করেছিলেন। আপনার প্রতি একটা আলাদা ওনার ভালোবাসা বলুন, শ্রদ্ধা বলুন, রেসপেক্ট বলুন, আপনার প্রতি একটা আলাদা ছিল, কিন্তু সেটাকে উনি নিজে হাতে নষ্ট করেছে। যার জন্য না ওনার কোনো একটা ব্যাপার কিছু আছে, হয়তো চাইল্ডহুড কোনো ব্যাপার যেটা উনি আপনাকে বলতে পারেননি, এরকম হতে পারে যে ভালোবাসা ছিল বা বিবাহিত, হ্যাঁ, তা সত্ত্বেও আপনার কাছে এসছে, এটা হতে পারে। আবার এটাও হতে পারে যে কোনো থার্ড পার্টিকে দেখে উনি একবারে মুহূর্তে পড়ে গেছিলেন আর বিশ্বাস করে ফেলেছিলেন, সেই বিশ্বাসের জায়গাটা পুরো শেষ হয়ে গেছে। মানে সেই বিশ্বাসের জায়গাটার মর্যাদা রাখতে পারেননি। এটাই হচ্ছে কথা। আর ওনার যে থার্ড পার্টি যে আছেন সে সাংঘাতিক ডেঞ্জারাস, সাহস, প্রচুর সাহস, প্রচুর সাহস ওনার। আর ওনার মধ্যে কিন্তু প্রচুর ডমিনেটিং মানে ব্যাপারটা আছে, ওনাকে একদম দমিয়ে রেখে দিয়েছে, দাবিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, আর উনি যেটা বলবে সেটাই হবে, ওনারই শেষ কথা। উনি আপনার পার্টনারের কথা শুনে উনি চলেন না, ওনার কথা শুনে আপনার পার্টনারকে চলতে হয়। এরকম একটা জায়গায় কিন্তু উনি রয়েছেন। তো বন্ধুরা, আজকে এটাই জানা গেল যে সে ভালো নেই, সে প্রচুর কষ্টে আছে, সে প্রচুর কষ্টে আছে, প্রচুর যন্ত্রণার মধ্যে দিন কাটাচ্ছেন, রাত কাটাচ্ছেন, কাজ করছেন, কাজের মধ্যে দিয়েও আপনার কথাই ভাবছেন, রাতে ঘুমাতে যাচ্ছেন আপনার কথাই ভাবছেন। কিন্তু কে ফোন করে রে বাবা? তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না, আর হচ্ছে সাবস্ক্রাইব করবেন, তাহলে আবার পরের ভিডিওটা আপনারা দেখতে পাবেন। আজকে এই পর্যন্তই রাখছি। ভালো থাকবেন, পজিটিভ থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।